যশোর শহরের দড়াটানার ভৈরবপাড় দখলমুক্ত করতে শুরু হয়েছে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের যৌথ অভিযান। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটা থেকে শুরু হয়ে অভিযান চলে বিকেল পর্যন্ত। অভিযানের নেতৃত্ব দেন সদর সহকারী কমিশনার নুসরাত ইয়াসমিন। অংশ নেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি সহ কর্মকর্তারা। অভিযানে অবৈধ দখলদারদের উচ্ছেদ করে বসানো হচ্ছে সীমানা পিলার। একই সঙ্গে কাঁটাতারের বেড়া দিয়ে নদীর জায়গা ঘিরে ফেলা হচ্ছে। আগেও পৌরসভা একাধিকবার অভিযান চালালেও পুরোপুরি দখলমুক্ত করা সম্ভব হয়নি। তবে এবার প্রশাসন জানিয়ে দিয়েছে, কোনো ছাড় দেওয়া হবে না।
বলছি তো এবার করবো, আপনি মেপে আমার জায়গাটা বুঝ করে দেন।
কারণ এটা তো অ্যাকচুয়ালি যেটা হয়, আমরা যারা থাকি আপনাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। আপনারা নিজ দায়িত্বে এগুলো করলে আমাদের জন্য সহজ হয়।
এটা তো ভাঙা হয়েছে একবার, আবার কাটছেন আপনারা, আবার যে করবেন এটার গ্যারান্টি
আবার কাটতেছে কেন? কেন কাটছেন? কাটিনি স্যার, আমরা একটু কাটিনি, শুধু টাইলস করে ওটা ওটা একটু এটা তো ছিলই না, সিঁড়ি ছিলই না, এটা ছিলই না তো। মুরব্বী উনি জানে, উনি অবশ্যই জানে। এটা এটা ভাঙার পরে কেন কাটছেন আপনারা? এটা ভেঙে দেওয়া হয়েছিল, এইটা এই যে পিছনে এগুলো সব ভাঙা ছিল তো, আপনারা আবার সুন্দর করে এক্সটেনশন কেন করলেন? আমার কথা আমার ছয় ইঞ্চি নদীর জায়গায় বাদক, আপনি ছয় ইঞ্চি কেন ঢুকছেন? তাহলে।
অভিযানের শুরুতেই ভৈরব হোটেলের সামনের অংশ ভেঙে ফেলা হয়। পরে ব্রিজের দুই পাশের ফুটপাত ও পানি উন্নয়ন বোর্ডের জায়গায় গড়ে ওঠা ক্ষুদ্র দোকানগুলোও উচ্ছেদ করা হয়। এরপর টিম যায় ভৈরব হোটেলের পাশের নদীপাড় এলাকায়। সেখানে দেখা যায় ভৈরব হোটেল সহ আশপাশের হাসপাতালগুলো সরকারি জায়গা দখল করে ব্যবসা করছে। এছাড়া প্রভাবশালীরা নদীর পাড়ে টং দোকান বসিয়ে জায়গা দখল করে রেখেছে। অভিযোগ রয়েছে, এসব স্থানে সন্ধ্যার পর চলে আড্ডা ও মাদক সেবনের মতো অপরাধমূলক কর্মকাণ্ড। অভিযানিক দল এসব দোকান ভেঙে ফেলে। এছাড়া হাসপাতালগুলোর পেছনের দখল করা জায়গায় জেনারেটর রুম ও দোকান ভাড়া দেওয়ার বিষয়ও ধরা পড়ে। তাদের দ্রুত অপসারণের আলটিমেটাম দেওয়া হয়েছে। এ সময় ক্ষুদ্র ব্যবসায়ীরা অভিযোগ করেন, কোনো নোটিশ ছাড়াই তাদের দোকান ভেঙে ফেলা হয়েছে। তাদের দাবি, এতে লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে। তারা পুনর্বাসনের দাবিও জানিয়েছেন।
তার কাটা
দিচ্ছে, তা আমরা কোথায় যাবো এখন?
তারা সবাই ডাল ভাত যেগুলো খায়, এর জন্য যদি সরকার আমাদের জন্য কোনো পদক্ষেপ না নিয়ে আমাদের একসাথে ডাইরেক্ট অ্যাকশন, কোনো কিছু না বলেই মনে করেন আজকে আইসি সকালবেলা সব ভেঙে ছেড়ে দিল। এই যে আমাদের যে কাঁচা মালগুলো, ফল টল ছিল, ইত্যাদি যত ফল ছিল, সব ফলগুলো নষ্ট হয়ে যাবে। আমরা এখন কোথায় দাঁড়ায় ব্যস্ত?
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি বলেন, একাধিকবার নোটিশ দেওয়ার পরও কেউ কর্ণপাত করেনি, তাই জেলা প্রশাসন ও পুলিশের সহায়তায় এই অভিযান চালানো হচ্ছে।
আর নদীর পাড়ে যে একটা অনাবিল প্রশান্তি থাকে, এই প্রশান্তিটা দীর্ঘদিন থেকে মানুষ বঞ্চিত হচ্ছিল, কারণ বিভিন্ন অবৈধ স্থাপনা গড়ে ওঠায় মানুষজন এই জায়গাগুলো ভালো মতো আসতে পারতেছিল না, ব্যবহার করতে পারছিল না। তারই প্রেক্ষাপটে জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড সকলের সম্মিলিত প্রচেষ্টায় নদীর যে জায়গা, সেই জায়গায় যে অবৈধ স্থাপনাগুলো আছে সেই স্থাপনা উচ্ছেদ কার্যক্রম আজকে শুরু করলাম। এটা পর্যায়ক্রমে চলতে থাকবে। আমরা পর্যায়ক্রমে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সকলের সাথে মিলিতভাবে ম্যাপ অনুসারে নদীর জায়গা নির্ধারণ করব এবং এই উচ্ছেদ অভিযান চলতে থাকবে। সিদ্ধান্ত নিব যে এখানে বৃক্ষরোপণ করা যায়, যা মানুষের বিনোদনের জন্য কোনো ব্যবস্থা করা যায়, এইটা আমরা সম্মিলিত সিদ্ধান্ত নিব।
কাজী সাইমা, Ratdin news.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.